আসসালামু আলাইকুম, কৃষক বন্ধু Sajid ইউটিউব চ্যানেল থেকে স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে এসেছি, ভুট্টার পাতা সাদা হয়ে যাচ্ছে, এই যে পোকার আক্রমণ, এই যে পোকা থেকে রোধ করার জন্য কি করণীয় আজ সে সম্পর্কে কথা বলবো। এই যে দেখুন, পাতা সাদা হয়ে গেছে, প্রত্যেকটা ভুট্টার গাছের পাতা সাদা হয়ে গেছে, মানে এই গাছগুলোতে অনেক পোকার আক্রমণ দেখা দিয়েছে। তো এই যে আক্রমণাত্মক গাছকেও মানে রোধ করা যায়, কিছু প্রক্রিয়া আছে। তো আজকে আমি সেই প্রক্রিয়াগুলো আপনাদেরকে বলবো। প্রথমেই এই যে গাছে পোকার আক্রমণের জন্য আপনারা ব্যবহার করবেন অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপ। এটা যে কোনো কোম্পানির হতে পারে, যে কোনো কীটনাশক দোকানে গেলেই তারা দিয়ে দিবে। এবং অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের সাথে আরেকটি গ্রুপ ব্যবহার করবেন, সেটা হলো তরল বিষ, ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন তরল কীটনাশক। এটা দিবেন হচ্ছে 10 মিলি, ওই 5 SC 10 গ্রামের পাতা একটা, আর এইটা 10 মিলি, দুইটা মিলে স্প্রে করবেন। এবং এর সাথে আপনার গাছকে কালো থাকবে, ভালো হবে, গাছের কুশি বের হবে, এর জন্য ম্যানকোজেব পাউডার ব্যবহার করবেন। এতে কি হবে, গাছটা আরও ভালো হবে, আরও খাওয়ার উপযোগী হবে, গাছটা দ্রুত বৃদ্ধি পাবে। এতে আপনার গাছটা ভালো থাকবে, ফলন অধিক হারে পাবেন। এবং সপ্তাহে একবার করে হলেও ভিটামিন স্প্রে করবেন গাছে, চিলেটেড জিঙ্ক দেবেন এবং সারের সাথে জিঙ্ক দেবেন, দানা বিষ দেবেন। এতে গোড়ার আক্রমণগুলো, আক্রমণাত্মক পোকা থেকে ভালো থাকবে গাছ। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আপনাদেরকে আমি এই যে ভুট্টা গাছের সাদা হওয়ার জন্য রোগের কথা বললাম। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।